শিক্ষক বদলি হতেই শিক্ষিকার সাথে পড়ুয়াদের ঝামেলা, উত্তেজনা ইন্দ্রনগর নোয়াগাঁও কৃষ্ণনগর স্কুলে। আগরতলা জিবি নোয়াগা কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক বদলির কারণে বিদ্যালয়ের শিক্ষিকার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে ছাত্রছাত্রীরা স্কুলের সামনে আন্দোলনের সামিল হয়। তাদের দাবি, স্কুলের শিক্ষক খুব কম, তা সত্ত্বেও স্কুলের শিক্ষিকা স্মৃতি নাথ ভালো করে ক্লাস করছে না, সারাদিন বসে মোবাইলে ব্যস্ত থাকে। আজ তার প্রতিবাদ করে ছাত্রছাত্রীরা আন্দোলন করতে আসলে তাদের উপর চড়া হয় স্মৃতিনাথ এবং তাদেরকে করে দেখে নেবার হুমকি দেওয়া হয়। ছাত্রছাত্রীরা আরও দাবি করে অতি সত্বর এই স্কুলের প্রধান শিক্ষিকা সহ শিক্ষিকা স্মৃতিনাথকে স্কুল থেকে বদলি করার জন্য, নয়তো এই স্কুল কোনোদিন উন্নতি হবে না, এমনই দাবি করে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা।
সরকারের সরকারের উপর এটাই দাবি যে দিব্যেন্দু স্যার যাতে স্কুলে আসে। দরকার হলে স্কুল থেকে অন্য অন্য টিচার চলে যাক, কিন্তু দিব্যেন্দু স্যার স্কুলে আসুক যে কোনো মতে। আর আমাদের দাবি যে এইচ এম ম্যাম কে পাল্টানো হোক, বদলানো হোক এইচ এম ম্যাম কে। এইচ এম ম্যাম আমাদের স্কুলের সিটি ম্যাম, এই দুজন ম্যামকে যাতে পুরোপুরি বদলানো হোক, আমাদের এটা পুরো স্কুল থেকে দাবি এটা।
মহিলা তিন নেশা কারবারি পুলিশের জালে। ধৃতরা হলেন ফুলজান বেগম, নাহিদা আক্তার, মমতা খাতুন। তাদের কাছ থেকে উদ্ধার চৌত্রিশটি সাবানের বাক্স থেকে চারশো গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় পনেরো লাখ টাকা।
কালকে রাত্র দশটার সময় আমরা একটা ইনফরমেশান পাই যে তিনজন মহিলা আমাদের নাকা পয়েন্টের কিছুক্ষণ আগে কিছুটা আগে তাদেরকে একটা গাড়ি থেকে নেমে গেছে। তৎক্ষণাৎ আমরা সঙ্গে সঙ্গেই আমাদের একজন ওমেন অফিসারের সঙ্গে ওমেন স্টাফ সুদ্ধা দু তিনজন মহিলাকে আটক করে এবং তাদের কাছ থেকে তল্লাশি করে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার হয়।
স্যার, তারা কি প্যাসেঞ্জার গাড়িতে ছিল না তার নিজস্ব পার্সোনাল গাড়ি?
প্যাসেঞ্জার গাড়িতেই ছিল।
কতজন মহিলা?
তিনজন মহিলা,
স্যার
কতটুকু হবে ব্রাউন সুগার?
চৌত্রিশ বাক্স এবং ওজন প্রায় চারশো গ্রাম হবে।
স্যার, তাদের বাড়ি কোনখানে জানা গেছে?
প্রত্যেকের বাড়ি সোনামুড়া পিএসের আন্ডারে।
স্যার বাজার মূল্য কত হতে পারে স্যার?
বাজার মূল্য পনেরো লক্ষ টাকার উপরে হতে পারে।
স্যার, এরা কি স্বীকার করছে এরা মালিক, না এদের কোনো এজেন্ট আছে স্যার?
এখন এটা বলা যাচ্ছে না, ইনভেস্টিগেশনে চলছে, এটা তদন্তের সাথে কিছু ডিসক্লোজ করা যাচ্ছে না।
সোমবার মধ্যরাতে রাজধানীর লিচু বাগান এলাকায় গুলিকাণ্ড ঘটনা ঘিরে এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই ঘটনায় এনসিসি থানার পুলিশ গোয়ালাবস্তি এলাকার শ্যামবাবু রায় ও তার ছেলে শেফাল রায়কে আটক করে। অভিযোগ, শেফাল পরপর তিনবার গুলি চালায় এলাকার যুবকদের উপর। টার্গেট মিস হওয়ায় অল্পেতে রক্ষা পান তারা। নেশার সামগ্রী আদান প্রদানে সমস্যা হওয়ার জেরেই এই ঘটনা বলে খবর। এলাকাবাসীর অভিযোগ, শ্যাম এবং তার ছেলে শেফাল কুখ্যাত নেশা কারবারি। এনসিসি থানার ওসির নেতৃত্বে রাতে অভিযান চালিয়ে অভিযুক্তদের আটক করা হয়। এই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন থানার ওসি সুশান্ত দেব।
একটা খবর আসছে গতকালকে রাত্রেবেলা লিচি বাগান শাহপাড়া এলাকাতে একটা একটা লোককে সচিন রায় নামে একটা ছেলে এবং সঙ্গে আরও অন্যান্যরা সহ একজনকে উদ্দেশ্য করে গুলি করেছে। তো সঙ্গে সঙ্গে আমরা পুলিশ যাই স্পটে, যাওয়ার পরে সঙ্গে ওইখান থেকে আমরা শ্যামবাবু রায় নামে একজনকে গ্রেপ্তার করে আনি এবং ওকে আমরা এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি, মামলা নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং শ্যামবাবু রায়কে আজকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করেছি। ওকে আমরা পুলিশ রিমান্ডে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে দাবি জানিয়ে
কি কারণে গু- আহ, গুলিকাণ্ডটা একটু জানতে পেরেছেন?
এটা সাধারণ হয়তো সাধারণ সাডেন প্রভোকেশনের মাধ্যমে হয়েছে। জাস্ট কেন এসেছো এখানে, ও বলছে আমি কেন এসেছি, এইসব ব্যাপার নিয়ে হয়েছে। এরপর পরবর্তীতে এটা নিয়ে ঝগড়া বিবাদের মাধ্যমে ওটা এটা এতটুকু এগিয়েছে।
আচ্ছা, এটার সঙ্গে আর কে কে জড়িত আছে?
আরও আছে, কয়েকজন আছে, তো সবার নাম ওদের সঙ্গে আমরা ইনভেস্টিগেশন চলছে, সবার নাম বলছি না, তবে আপাতত আমরা এই দুজনেই মেনলি আছি।
কাকে আজকে আহ, ধরা হয়েছিল, তার নাম, ওনার নামটা কি?
শ্যামবাবু রায়।
শ্যামবাবু। ওনার বাড়ি?
ওনার বাড়ি খেজুর বাগান।
ফের এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার। ঘটনা ইরানি থানার অন্তর্গত ভাল্লুকছড়া এলাকায়। মৃতের ভাইয়ের অভিযোগ, এটা পরিকল্পিত খুন। তিনি তার বড় ভাইয়ের এহেন মৃত্যুর জন্য পাঁচজন অভিযুক্তের নামও জানালেন পুলিশকে। এখন দেখার পুলিশ কি করে।
আজকে যে বাল্লুক ছড়াতে একটা মৃতদেহ পাওয়া গেছে একটা কালভার্টের ভিতরে, আপনার কি হয়?
আমার বড় ভাই।
আহ, কি নাম ওনার?
আমার বলি।
কি করতো উনি পেশায়?
উনি পেশায় কন্ট্রাক্টর।
উনি বাসা কোথায়?
বাবুর বাজারে, কৈলাসহর যুবরাজনগর।
কৈলাস শহরে। কতদিন আগে উনি মিসিং হয়েছিলেন?
গত পনেরো তারিখে।
কিভাবে মৃত্যুটা কিভাবে হলো এ- এবং মৃতদেহ এইভাবে এখানেই বা কি করে আসলো?
পনেরো তারিখে ধর্মনগর যাওয়ার জন্য ওখান থেকে কিছু বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলছে, ইয়ে লইতে চিপস পাথর আনতে গেছে, আইসিআইসি ব্যাংকে আইসে, আই ওখান থেকে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ উইথড্রয়াল করছে।
ওর সাথে আর কে কে ছিল?
ওর সাথে ছিল জীবন দাস আর ওই তার নাম মইনু মইনুদ্দিন নাকি, মইনুদ্দিন আর হুজাইল আহমদ, এই তিনজন তার সঙ্গে ছিল।
কখন কৈলাসহর থেকে কয়টার সময় বের হয়?
কৈলাসহর আনুমানিক আড়াইটা তিনটায় বাইর হয়েছে অ্যাক্সিস ব্যাংক থাকিয়া, আইসিআইসি ব্যাংক থাকিয়া টাকা উইথড্রয়াল করিয়া বাইর হইয়া ধর্মনগর গেছে।
ওরাও সাথে সাথে ওরাও এসেছিল ধর্মনগর?
সাথে ওরা ও মইনুদ্দিন যে
যে যে তিনজনের নাম আপনি বলেছেন ওনাদের সাথে ওনার কি আপনার আহ, ভাইয়ের কি এর সাথে আহ, পূর্ব পরি- পরিচিত ছিল নাকি?
সব পরিচিত। ওই মইনুদ্দিন যে তার বাসায় সব সময় থাকতো, কাম কাম কাজ করতো না, তার বাড়িতে স্ত্রী নাই, হে সবসময় ঘরে কোনো সময় ভাত টাত রান্না করে খাবাইতো, রাত্রেও তার ওখানে থাকতো।
কাম কাজ করতো,
আর ওই জীবন দাসও তার সঙ্গে যাতায়াত ছিল, সবসময় যাইতে যাইতে ইয়ে করতো, ঢুকতো। আর হুজাইল আহমদ তো আমার বাতিজা, আপন বাতিজা,
আপন ভাতিজা, ভাতিজাও ছিল সেই মৃত্যুকাণ্ডে জড়িত
জড়িত ছিল।
এবং তাদেরকে কি পুলিশ গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, তারা এর এর আগে আমার এই তিনজনে মিলিয়া আরো একজন আছে, তাই তারা বড়বাবু, ইরানি বড়বাবু, তারা তারা নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারছে যে ওই
আকাশ।
আকাশ হয়ে আর একটা ছেলে, তারাও মিলে অনেক টাকা তার এটিএম থেকে ছিনতাই করিয়া এরপরে বাগিয়া কই গেছে জানি চেন্নাই না বেঙ্গাল
বাইরে গেছে।
এখন সে পলাতক আছে।
চেন্নাই না বেঙ্গালুর, সে দুই চার পাঁচ দিন আগে চলে গেছে।
আর
আচ্ছা আচ্ছা,
আর ওই দিন আইসিআইসিআই ব্যাংক থেকে কত টাকা উইথড্র করা হয়েছিল?
তাইনে নিজে সেলফ ইয়ে করছে, উইথড্রল করছে পঞ্চাশ হাজার টাকা। তখন তাইনে বুঝতে পারছে যে তার অ্যাকাউন্ট থেকে যে টাকা তুলতেছে, হ্যাঁ অ্যাকাউন্টে যে আছে সে আমাদের বাইকনা সম্পর্কে।
আরও টাকা গেছে।
সে কইছে মামা আজকে পঞ্চাশ হাজার টাকা কেন উইথড্রল করতেছো, ডেইলি তুমি অত টাকা উইথড্রল করতে কি করতেছো তুমি টাকা দিয়া? তখন কইছে কি কি আর উইথড্রল, আমি আর তো কোনো উইথড্রল করি না। বলে এটিএম দিয়া কে তুমি তুমি তো প্রচুর টাকা তুলছো। বলে না আমি তো তুলছি না, আমি তো কোনো টাকা এটিএম থেকে তুলছি না। তখন হয়েছে সে তুলছে, আমার এটা তাড়াতাড়ি ব্লক কর, ব্লক করছে করিয়া কইছে এখন কি করতাম আমার কত টাকা গেছে। তখন তাই একটু হতভম্ব লাগ গেছে, অ্যামাউন্টটা হে কইছে না, কইছে প্রচুর টাকা উঠছে তোমার অ্যাকাউন্ট থেকে। তারপর তাই না কইছে আমার পাই কিনা যেটা ব্যাংকে আছে পরামর্শ দিছে যে একটা জিডিএনটি করিয়া তাড়াতাড়ি তুমি নিয়ে আমারে দাও, আমি তো স্টেটমেন্ট বাইর করিয়া কই থেকে তার তো সিসি ফুটেজ আছে প্রত্যেকটা এটিএমে বাইর করিয়া দিব খে খে নিছে, তখন তখন তোমার কাছে পরিষ্কার হয়ে যাব গিয়া তারার বিরুদ্ধে মামলা করবাই।
হুম হুম
তখন ওই জীবন দাস তার সঙ্গে ছিল ব্যাংকে, এ ওই খান্ডেও জড়িত। আর সে শুনছে, শুনিয়া এই তারা সবাই চেন পুরা করছে যে এখান থেকে তারা এইভাবে কই দিছে।
হুম হুম
তো আমার অনুমান আর এইভাবে পরে তানে ওই ধর্মনগর থেকে আসার সময়ে তানে মারছে। ইরানি ওসি স্যারের যে স্টেটমেন্ট আমার কাছে যেটা হয়েছে, তারা তিনজনে স্বীকার করছে।
তারা তিনজনে শিকার পাইছে,
ঊনকোটির উপরে আনিয়া তান কইছে আমার একটু আমি প্রস্রাব করবো, প্রস্রাব করাতে রাস্তা সাইডে যখন বইছে তখন পিছন দিকে গামছা দিয়া ফাঁস লাগাইয়া মাইরা পালাইছে আমার ভাইয়ে। তারা ওই তিনজনে অঙ্কুশ যাইলে আমার জীবন দাস আকাশ আকাশ আছিল না ওইখানে, আকাশ বেঙ্গালুর চলে গেছে, হ্যাঁ এটিএম কাণ্ডে জড়িত আছিল।
মানে আকাশে জড়িত আসলো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই মইনুদ্দিন গাড়ির ড্রাইভার খুব চক্রান্ত করিয়া একটা চক তৈরি করিয়া আমার বাইরে হত্যা করা হয়েছে। এর পিছনে আরো খার বা খার হাতের হাত আছে, এটা মিডিয়া এবং পুলিশ পার্সন আপনারা খুঁজিয়া বার করবা। এখানে
আপনার আপনার ভাই আপনি কি ব্যবসা করতেন?
কন্ট্রাক্টর, পিডাব্লিউডির কন্ট্রাক্টর ছিল মারুফ আলী, বাড়ি যুবরাজনগর, বাবুর বাজার, কৈলাসহর।
নাম কি ছিল? বাড়ি? কৈলাসহর। মারুফ আলীর বাবার নাম?
বাবার নাম লেট আকবর আল্লাহ আকবর আলী।
এখন বড় ভাই হিসাবে আহ, কি চাইছেন আপনি?
আমি তা আমি তা আমার বড় ভাই উনি, আমি ছোট ভাই উনার।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনি?
আমি চাইছি এটার সুস্থ বিচার চাই। তদন্তক্রমে এর এই চক্রর সাথে কারা জড়িত আছে তাদের সবাইকে পুলিশ গ্রেফতার করে।
এখন অবধি কি আপনাদের পরিবার থেকে আহ, তাদের অভিযুক্তদের বিরুদ্ধে কোনো এফআইআর দাখিল করেছেন কৈলাসহর পিএসএ?
মিসিং ডায়েরি করেছি, এফআইআর করতেছিলাম, এসডিপিও স্যার ফোন করছেন যে এটা পরে করবেন, আগে তাড়াতাড়ি আসেন, পুরো আমি তাড়াতাড়ি এসে গেছি।
তো আজকেই মৃতদেহের সন্ধান আজকে খবর আজকেই পেয়েছেন আপনারা?
আজকে পেয়েছি, সকাল ওই ওসি স্যারের মাধ্যমে আমি পেয়েছি।